আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে শনিবার, বেশ সুন্দর একটা শীতের সকাল। এই গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো। আজকে শিম দিয়ে একটা প্রিপারেশন করব। শীতকালে খুব ভালো শিম পাওয়া যায়। এটা কেটে রেখেছি, এবার এটাকে সেদ্ধ করে নেবো প্রেসার কুকারে। এদিকে বসিয়েছি শিম সেদ্ধ, এদিকে বসিয়েছি ডাল সেদ্ধ। এটা সেদ্ধ হয়ে গেছে, আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা বেশি নিতে পারো, বাট আমি বেশি ঝাল খেতে পারি না। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে অলরেডি। আর রাত্রিরের জন্য রাজমা ভিজিয়ে রেখেছি, রাজমা করবো, এটা সৌরভের ফেভারিট। আজকে ডালটা শুধু সেদ্ধ ডালই করছি, এর মধ্যে দিয়েছি নুন, কাঁচা লঙ্কা আর ঘি। এই যে, আর এর মধ্যে গাজর, কড়াইশুঁটি সমস্ত দিলে তো আরো ভালো লাগবে। আজকে আমার কাছে নেই ওই সবজিগুলো, ফুরিয়ে গেছে, তাই দিলাম না। শুধুই সেদ্ধ ডাল করছি লঙ্কা আর ঘি দিয়ে। শিমটা বেটে নিয়েছি, এই যে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে একটু বড়ি নিয়েছি, বড়িগুলোকে প্রথমে তেল গরম হয়ে গেছে ভেজে নেবো। তোমাদের সাথে এই যে রান্নাটা শেয়ার করছি না, এটা কিন্তু তোমরা ট্রাই করো, সত্যি এটা দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত। শিম দেখবে এমনি ভালো লাগে না খেতে, কিন্তু এই রান্নাটা অসাধারণ লাগে। এটা আমি আমার এক বন্ধুর থেকে শিখেছি। তিতলি যখন স্কুলে পড়তো, তিতলির এক বন্ধুর মা আমাকে এই রান্নাটা বলেছিল। আর বড়ি ভেজে তুলে রাখলাম, কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এটা পুরো ঢেলে দেবো। এই দেখো, এটা ঠিক এরকম দেখতে হবে। আর তোমরা কাঁচা লঙ্কা গোটা আরো দিতে পারো যদি ঝাল খাও, আমি তো কম ঝাল খাই। অল্প নুন দেবো, সামান্য গুড় দেবো, মানে আমি জ্যাগারি পাউডার খাই তাই এটা দিচ্ছি, তোমরা চিনিও দিতে পারো। হতে দেবো ভালো করে, এটা একদম গা মাখা গা মাখা হবে। বড়িগুলো দিয়ে দিলাম। আর বড়িটা আমার বন্ধু শেখায়নি, এটা আমি অ্যাড করেছি। আমার একটু বড়ি খেতে ভালো লাগে তাই দিয়ে দিই। যখন স্কুলে পড়তো আমরা তো সব মারা বাইরে বসে থাকতাম, মানে আমরা রুম ভাড়া নিয়ে বসতাম। সে সময় আমরা রান্না বান্না শেয়ার করতাম, শাড়ি জামা কাপড় কিনতাম, খাওয়া দাওয়া করতাম, অনেক কিছু করতাম। খুব ভালো টাইমটা আমাদের কাটতো। এদিকে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে বানাবো ডিম চচ্চড়ি। যা যা কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম।
জানো, আমি ভাবতে পারিনি যে আমার এই ধরনের ফাঁকিবাজি কাজগুলো তোমাদের এত ভালো লাগবে। এগুলো খেতে খারাপ হয় না বলো? তোমরা তো অনেকেই অনেকগুলোই ফাঁকিবাজি রান্না দেখেছো। এটাও একটা মোটামুটি ফাঁকিবাজি রান্না, যখন বাড়িতে কেউ না থাকে, কিছু না করতে ইচ্ছে করে, এইটা যদি করো ডিম চচ্চড়ি, এটা দিয়ে রুটি ভাত সমস্ত খাওয়া যায়, সমস্ত। এটা একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দেবো, আর কোনো মশলা না। এগুলো টিফিনে করেও না নিয়ে যাওয়া যায় অফিসে, দারুণ খেতে হয়, দারুণ। আর সকালবেলা খেয়ে বলো তো অত বেশি কিছু নিজের জন্য করা যায়? এই ডিম চচ্চড়ির মধ্যে তোমরা ক্যাপসিকামও দিতে পারো, আমার কাছে নেই তাই আমি দিইনি। আলু পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর আমি এই যে দুটো ডিম নিয়েছি, এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি, এটাকে ঘেটে দেবো এবার। এই সমস্ত রান্নাগুলো খুব ইজি হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমি তো বলেইছি এর মধ্যে ক্যাপসিকাম, কড়াইশুঁটি এগুলোও দিয়ে দিতে পারো, শীতকালে এই সবজিগুলো বেশ ভাল লাগবে। আমি তো আজকে এটা ডাল ভাত দিয়ে খাবো, এটা দিয়ে রুটি পরোটা সমস্ত খাওয়া যায়, লুচি একটু হতে দেবো। 2:30 বাজে আমার লাঞ্চ, এই যে ভাত ডিম চচ্চড়ি, এটা কিন্তু দারুণ টেস্টি হয়। এইটা হচ্ছে শিমের মাখা বা শিমের ভর্তা, যা খুশি বলতে পারো। আর এটা হচ্ছে ডাল সেদ্ধ, মুগের ডাল সেদ্ধ। বাজে 5:30টার মধ্যে বাড়ি চলে এসছে।
হ্যাঁ, আমাদের আজকে টিচার্স মিট ছিল হাওড়ায় ওই শরৎ সদনে।
আচ্ছা, কি ছিল তোমাদের? হাওড়ার সরস্বতী। ও যাই হোক, তাড়াতাড়ি চলে এসছে।
হ্যাঁ,
চা হয়ে গেছে, চা খাবে?
আমি বাইকে করে হাওড়া থেকে চলে এলাম।
এটা বরং বেটার করেছো,
খুব ভালো করেছি। আমি সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে টানা চলে এলাম, 40 মিনিটে চলে এলাম। এই যদি আমি মেট্রো নিতাম, মেট্রো সে কখন আসবে?
এইটাই ভালো। টালিগঞ্জের লাইন,
না না, হাওড়ার মেট্রো খুব টাইমে দেরি করে। তারপর আবার আসবো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে একটা মেট্রো নিয়ে টালিগঞ্জ, টালিগঞ্জে এসে আমাকে দাঁড়াতে হবে 20 মিনিট ফর অটো।
মুচিপাড়ার অটো। আচ্ছা শোনো সৌরভ, আমি এখনো হাওড়ার মেট্রোয় উঠিনি।
হাওড়া মেট্রো না উঠেছে এখন খুব ভালো হয়েছে।
কেন? তুমি যে বললে সেদিন দারুণ।
না দারুণ তো বটেই, তিনটে তো, মানে ধরো আমি হাওড়ায় উঠলাম, হাওড়া স্টেশনে, মহাকরণ, ধর্মতলা
হুম, ধর্মতলায় নেবে আবার?
নেবে, এবার গ্রিন লাল কি সব পা আছে, হেঁটে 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 যাবে, হেঁটে হেঁটে গিয়ে তোমাকে আবার এদিককার metro blue line, white line, ওই লক্ষ্মী পায়ের মতন সব রাখা আছে, আঁকা আছে, তোমাকে ওইটা ফলো করে করে যেতে হবে।
না নাকি ব্লু blue লাগে? তাই না, ওখানে নাকি ব্লু, মানে ইয়েটা পুরো ব্লুর মধ্যে দিয়ে যায়, বোঝা যায়?
ও কিছু বোঝা যায় না, অত অত বোঝা যায় না। ও তুমি প্রচণ্ড ভিড় উঠবে,
ও
এমন কিছু না, মানে ওরকম বোঝা যায় না যে একদম বিশাল ব্যাপার, সে জল মাছ আসছে তেড়ে, হ্যাঁ ইলিশ মাছ বেরিয়ে গেল, তুমি জানলা দিয়ে দেখছো গঙ্গার তলায় জল, সেরকম কিছু না।
হ্যাঁ না, সেটা কি করে হবে? সেটা কি করে হবে? সেরকম কি করে হবে?
তুমি কি সেরকম ভাবছিলে তুমি যাচ্ছ?
না, সেটা ইয়েতে রয়েছে, তিতলি বলেছে ওরকম একটা অ্যাকোরিয়াম ওই হয় না যে চারিদিকে।
না, তুমি ওরমই ভেবেছিলে না যে ওই যে ইলিশ মাছ আসছে, এই ইলিশ মাছ বেরিয়ে গেল,
না, মোটে ওরম ভাবেনি, মোটেই না, ফালতু কথা না। আমি কেন ভাববো সেটা আমি জানি না। ওটাই কি মেট্রো যাচ্ছে ইলিশ মাছ আসবে?
ও চিংড়িও ঘুরছে,
হ্যাঁ, ফালতু কথা, মোটেও নয়।
তুমি তাই ভেবেছিলে।
চা খাবে কিনা বলো?
চা খাবো, হ্যাঁ। এটা কত কুপন,
প্রচুর খাবারের কুপন। চলো আমরা ডিনার করে আসি।
রাত্রিরে ডিনারের কুপনও আছে।
চলো, আমারও তো হয়ে যাবে সৌরভ। চলো হাওড়ায় গিয়ে ডিনার করে আসি।
হ্যাঁ তোমার হয়ে যাবে।
এত কুপন নিয়েছো তুমি?
এই দেখো, এই যে, এই দাদা দেখাচ্ছি, এই যে ডিনার, 14 তারিখ ডিনার, 8:30 থেকে।
তুমি এতগুলো নিয়েছো কেন গো? কটা কুপন আছে? দুটো?
না না অনেক আছে, এক
তোমাকে একাকে এতগুলো দিয়েছে?
এক দুই, না টিচাররা ছিল না, 2 3, আর ওখানে একটা চারটে, চারটে কোথায়, পাঁচটা, না চারটে।
ও, তুমি তাহলে নূর ইয়ে সবাইকে ডেকে নাও, আমরা ডিনার করে চলে আসি। ওরা তো হাওড়ার পাশেই।
হ্যাঁ
ডিনারের জন্য রাজমা করছি, মধ্যে কষিয়ে নিয়েছি। রাজমাটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তারপর ধনে জিরে, যেটা মশলা দেয় ওই দিয়েই করছি। আর টমেটো সস দিয়েছি। ততক্ষণ হোক, আমি ঢাকা দিয়ে দেবো, কারণ আমি নিচে হাঁটতে যাব, একটু রেডি হতে হবে। সিমে করে দিলাম গ্যাসটা। জাস্ট হেঁটে এলাম, আর এখন নিচে অনেকের সাথে দেখা হয়ে যায়, বেশ গল্প গুজবও হয়। আগে হেঁটে নিই, তারপরে গল্প করি। আমাদের ডিনার পরোটা, ডিম চচ্চড়ি।
বাড়িটা ভালো হয়েছে তো?
হ্যাঁ বলো, এটা হচ্ছে রাজমা। ডিম চচ্চড়ি ভালো হয়েছে না?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি তো ডাল, ডিম চচ্চড়ি আর ভাত খেয়েছি সকালে। কাঁচা লঙ্কা, ওরকম দেখার কিছু নেই। আমিও খেয়ে নিই, চলো।
হুম।